5ই আগস্টের গণ অভ্যুত্থান এবং পুনরায় স্বাধীনতা আমাদের অস্তিত্বের লড়াই ছিল 5ই আগস্টের সেই দিনটা আসলে। তো যদি আমি ছোট্ট করে প্রশ্ন করি যে আমাদের এই স্বাধীনতা যে অর্জন হয়েছে, এটা কি শুধুমাত্র নির্বাচনের জন্য নাকি সংস্কারের জন্য? এই জন্য প্রশ্ন হলো যে আসলে আমরা কি নির্বাচন আগে চাই নাকি সংস্কার আগে চাই? সংস্কার করে নির্বাচন হবে নাকি নির্বাচন আগে করে তারপর সংস্কার হবে? এ বিষয়ে আপনি কি বলবেন?
সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের দেশে 5ই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, আমার নিজের জায়গা থেকে আমি মনে করি দেশকে স্বাধীন করার জন্য, দেশের মানুষের বাক স্বাধীনতার জন্য, দেশকে সংস্কারের জন্য, দেশকে ভালো রাখার জন্য এই গণ অভ্যুত্থান হয়েছে। নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয় নাই। হ্যাঁ, নির্বাচন হবে, কিন্তু সেটা দেশকে সংস্কার করার পরে তারপরে ইনশাআল্লাহ নির্বাচন হবে। নির্বাচনে এবার তারাই জয় হবে যারা ভালো মানুষ, যারা দেশের জন্য কাজ করবে, যারা দেশের জন্য লড়াই করবে, যারা দেশের জন্য জীবনকে বাজি রেখে কাজ করে যাবে, তারাই ইনশাআল্লাহ নির্বাচনে বিজয় হবে এবং জনগণ সেটাই চাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।